ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, যতদিন না মানুষ মসজিদ নিয়ে পরস্পর গর্ব করে, বড়াই করে, অহংকার করে। আখেরি জামানায় এমন একটা সময় আসবে, নবীজি বলেছেন মানুষগুলো মসজিদের সৌন্দর্য বর্ধনে মনোযোগী হয়ে মসজিদ নিয়ে মানুষ এক এলাকার লোকেরা আরেক এলাকার লোকদের সাথে কম্পিটিশন করবে। তাকান আজ আমার মুসলমান সমাজের দিকে, মানুষগুলো মসজিদ সুন্দর করে করে এক এলাকার মানুষ আর এক এলাকার মানুষের সাথে প্রতিযোগিতা করে। এক এলাকার মানুষ যদি এক কোটি টাকা দিয়ে মসজিদ বানায়, তো অন্য এলাকার লোকেরা বলে আমরা দুই কোটি টাকা দিয়ে মসজিদ বানাবো। কোন এলাকার লোকেরা যদি একশো ছয়টা গম্বুজ দিয়ে মসজিদ বানায়, তো অন্য এলাকার লোকেরা বলে আমরা দুইশো ছয়টা গম্বুজ দিয়ে মসজিদ বানাবো। আপনারা বলতে পারেন, হুজুর মসজিদ সুন্দর করা এটা কি আবার কোনো খারাপ কাজ নাকি? উত্তর হলো না, মসজিদ সুন্দর করা কোনো খারাপ কাজ নয়। কিন্তু নবীজি বলেছেন আখিরি জামানায় মসজিদগুলো বাহির দিয়ে ফিটফাট হবে, কিন্তু মসজিদের ভেতরের পরিচালনা হবে সদরঘাট, সদরঘাটের মতো অবস্থা হবে। অর্থাৎ মসজিদগুলো বাহির দিয়ে চাকচিক্যময় থাকবে, সুন্দর থাকবে, কিন্তু মসজিদের ভেতরের অবস্থা ভালো হবে না। আমরা জানতে চাইলাম মসজিদের ভেতরের অবস্থা আখিরি জামানায় কেমনে হবে? নবীজি বলে গেলেন আখিরি জামানায় মসজিদগুলো বাহিরের দিক দিয়ে চাকচিক্যময় হবে, কিন্তু ওই কোটি কোটি টাকা দিয়ে নির্মিত মসজিদগুলোর ভেতরে ঢুকলে দেখবা, নবীজি বলেছেন ইন্না মিন আলামাতিস সাআ, নিশ্চয়ই কিয়ামতের একটা আলামত হলো, কিয়ামতের একটা লক্ষণ হলো উলুউন আহলুল ফিসকি ফিল মাসাজিদ, মসজিদগুলোর ভেতরে ঢুকলে দেখা যাবে মসজিদগুলোর ভেতরে ইমানদারদের গলার আওয়াজের চাইতে পাপাচারী লোকদের গলার আওয়াজ বড় হয়ে যাবে। ইমাম সাহেব খতিব সাহেবের গলার আওয়াজের চাইতে পাপাচারী লোকদের গলার আওয়াজ বড় থাকবে। আজকে তাকান আমার সমাজের দিকে, কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদের ভেতর থেকে হক কথার আওয়াজ বের হয় না। ইমাম সাহেব সুদ নিয়ে ওয়াজ করতে পারেন না, কারণ কমিটির মধ্যে সুদখোর সদস্য আছে। ইমাম সাহেব ঘুষ নিয়ে ওয়াজ করতে পারেন না, কারণ কমিটির ভেতরে ঘুষখোর আছে। ইমাম সাহেব দুর্নীতি নিয়ে, লুটপাট নিয়ে কোনো কথা বলতে পারেন না, কারণ কমিটির ভেতরে লুটেরা আর দুর্নীতিবাজ আছে। আখেরি জামানায় এই চিত্র হবে, যে সকল ইমাম ভাইয়েরা মসজিদের মিম্বরে দাঁড়িয়ে সত্য কথাগুলো সাহসিকতার সাথে উচ্চারণ করতে পারেন না, আপনাদের জন্য মসজিদের চাকরি দেওয়াটাই সব, চাকরিটা ছেড়ে দেওয়াটাই সবচাইতে ভালো। আর আমার সমাজের মসজিদের ফিতনাগুলো এমন, নবীজি বলেছেন আখেরি জামানায় মসজিদগুলো ফিতনায় পরিপূর্ণ হবে। আসলেই তো ফিতনায় পরিপূর্ণ।
কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদের পরিচালনার দায়িত্বে তারা পাঁচ ওয়াক্তে নামাজে আসে না যারা। আমাদের মসজিদের কমিটিগুলোতে দেখা যায় টাকার গরমে আর ক্ষমতার গরমে, পয়সার গরমে, ক্ষমতার গরমে কমিটিতে পদ হয়ে গিয়েছে, অথচ মসজিদের ব্যবস্থাপনায় থাকবে তারা পাঁচ ওয়াক্তের মুসল্লি হলো যারা। রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেছেন নিশ্চয়ই আল্লাহ আর আখিরাতের উপরে ঈমান এনে ঈমানের উপরে অটল আর অবিচল থাকবে যারা, আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে তারা পাঁচ ওয়াক্তের নামাজি, মুত্তাকি, পরহেজগার লোক যারা মসজিদের কমিটিতে থাকবে তারা। আমাদের সমাজে দেখা যায় মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ বড় বড় পদগুলো দখল করে আছে দুর্নীতিবাজেরা, চোরেরা, ডাকাতেরা, সুদখোররা, ঘুষখোররা। পাঁচ ওয়াক্ত নামাজেও আসে না। দেখা যায় আবার শুক্রবার জুমার দিনে সভাপতির জন্য, সেক্রেটারির জন্য সামনে একটু জায়গাও বরাদ্দ করে রাখা হয়। আরবি খুতবা শেষ হওয়ার টাইমে সভাপতি আসেন, এসে লাটের ঘরের লাট, সভাপতির ঘরের সভাপতি বলেন, এই একটু সরত জায়গা দাও। ব্যক্তিত্বহীন কিছু ইমাম আর কিছু খতিব আছেন, তখন তারা মসজিদের আদবের খিলাফ হচ্ছে এটা দেখেও চাকরির ভয়ে তারা তখন বলতে পারেন না সভাপতি শেষে এসেছো, পিছনেই বসো। এটা আপনার নিজের ঘর নয়, এটা আপনার অফিস নয় যে যখন আসবেন এসেই আপনার চেয়ারে বসে যাবেন। এটা মসজিদ, এটা আল্লাহর ঘর। রিক্সাওয়ালাও যদি আগে এসে আগের কাতার দখল করে, আপনি সভাপতি হলেও সভাপতির ঘরের সভাপতি শেষে আসলে শেষ কাতারে শেষেই বসা লাগবে। এটা হলো মসজিদের আদব। নবীজি মসজিদে খুতবা দিচ্ছেন, এক লোক এসে মানুষের ঘাট ডিঙাইয়া সামনে চলে আসতে চাচ্ছে। নবীজি খুতবা বন্ধ করে দিলেন। খুতবা বন্ধ করে দিয়ে বলেন, এই বসে যাও, জায়গায় বসো, সামনে আসার চেষ্টাও করবা না। এটা মসজিদের আদবের খেলাফ। আমাদের মসজিদগুলো পাল্টে যেত যদি সকল ইমাম আর খতিব সাহেবরা রিজিকের ভয় না করে রাজ্জাককে ভয় করে হক কথাগুলো বলতেন, তাহলে দেখতেন মসজিদগুলোর অবস্থা পাল্টে যেত। আমি যখন ছাত্র ছিলাম, অনার্সে পড়ি ইউনিভার্সিটিতে, এক মসজিদে আমি জুমা পড়ালাম তিন জুমা। চতুর্থ জুমায় এক পয়সাওয়ালা সভাপতি আমাকে বলতেছে, হুজুর এই এই কথাগুলো বলবেন, এই এই কথাগুলো বলবেন না। আমি বললাম, কারে বলছো তুমিও বুঝো নাই, মানুষ চিনো নাই। আমিও খুতবার শুরুতে বললাম, আজ আমি আর খুতবা দিব না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাকে যিনি সুন্দর সুন্দর নসিহত করেন, আজকে আপনাদের সম্মানিত সভাপতি তিনিই খুতবা দিবেন।
মসজিদের মিম্বরে বসে, মিম্বর চলবে, মসজিদ চলবে কুরআন সুন্নাহর কথায়, কারো বাপের কথায়, কোন নেতার কথায় মসজিদ চলবে না। মসজিদ, মাদ্রাসা আর মাহফিল চলবে কোরআন সুন্নাহর ভিত্তিতে। এখন কিছু কিছু ছোকরা এসে মাহফিলে হুজুরকে বলে দেয়, এই এই বলবেন, এই এই বললেন, এই চোর, এগুলো বললে তোর কি গায়ে লাগে নাকি? এগুলো বলবে না কেন? এগুলো বললে কি এটা তোর চরিত্রে মিলে নাকি? এখানে মাহফিলে আলেম উলামারা বছরের পর বছর ধরে পড়াশোনা করে এসেছেন, তারা কিভাবে কথা বলবেন তারা জানেন। মাহফিল হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে, কারো নেতার কথায় কারো বাপের কথায় চলবে না। আখিরি জামানার ফিতনার কথা বলছি। নবীজি বলেছেন আখিরি জামানায় মসজিদই হয়ে যাবে ফিতনার জায়গা। দেখেন না কি ফিতনা। আমাদের যে সকল ভাইয়েরা মসজিদের মেম্বরে সত্য কথা বলতে পারেন না, প্লিজ ভাই আপনি চাকরিটা ছাইরা দেন, ছাইরা দিয়া মাটি কাটেন, কাপড়ের ব্যবসা করেন, যে কোনো ব্যবসা করেন, চাকরি করে ভাত খান। হাদিসে এসেছে, নবীজি বলেছেন দুই হাতের কামাই এটা পবিত্র রিজিক, আল্লাহ পছন্দ করেন, সুবহানাল্লাহ। আর যদি বলেন না আমি মসজিদের মিম্বরে বসে দিনের খেদমত করতে চাই, তো সেই মেন্টালিটি লালন করতে হবে। আপনিও দাওয়াতের ক্ষেত্রে আপনি সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, কৌশলের সাথে সত্য কথাগুলো সাহসিকতার সাথে বলতে হবে। রিজিকের ভয় করেন না, রাজ্জাককে ভয় করেন। দেখেন না সকালবেলা একটা পাখি তার খাঁচা থেকে বের হয়, পেটের মধ্যে ক্ষুধা নিয়ে বের হয়, ডানা ঝাপটায়া ঝাপটায়া আকাশে উঠতে থাকে, জানে না কোথায় গিয়ে তার রিজিক পাবে। কিন্তু দেখা যায় সন্ধ্যাবেলা যখন ওই পাখিটা বাসায় আসে, পেট আর পেট আর খালি থাকে না, তারে পেট ভরাইয়া রিজিক দিয়া যিনি বাসায় পাঠান তিনি কি? রিজিক হলো এমন, কালকে সকালে কোথায় খাবেন আপনি জানেন না। এমনও হতে পারে আগামীকাল ঢাকার কোনো হসপিটালে আপনার খাবার খাওয়া লাগতে পারে। এই মোমেননগরে আজকে এসে আমি রাতের খাবার খাবো, আমি কি দুই বছর আগে জানতাম? তাহলে রিজিককে ভয় করবেন না, রাজ্জাককে ভয় করতে। আখেরি জামানায় মসজিদ ফেতনার কেন্দ্র হবে, ফেতনা বাড়বে। দেখেন মসজিদগুলোতে হাত বাঁধা নিয়ে ফিতনা, আমিন জোরে বলা আমিন বলা নিয়ে ফিতনা, মসজিদগুলোতে দোয়া লম্বা হবে না শর্ট হবে এগুলো নিয়ে ফিতনা। উম্মতের ঘরে আগুন লেগে গেছে আর সে আসে এই ফিতনা নিয়ে। হাত বুকের উপরে বাঁধুক আর নাভির উপরে বাঁধুক, এই কারণে কি নামাজ নষ্ট হয়? আমিন জোরে বলা আর আস্তে বলা নিয়ে কি নামাজ নষ্ট হয়? পৃথিবীর কোন ফকিয়ার কোন মুফতি সাহেবের ফতোয়া আছে আমারে দেখান তো, যে হাত বাঁধা বুকে আর নাভিতে জোরে বলা আস্তে বলা এগুলো নিয়ে নামাজ নষ্ট হয়? আছে? এগুলো নিয়ে ফিতনা করেন কেন আপনি? এগুলো নিয়ে কোনো ফিতনা করা যাবে না। মসজিদ ঐক্যের জায়গা, আমরা এই মসজিদ থেকে ঐক্যের সুন্দর দৃষ্টান্ত স্থাপন করব।